জয় মা তারা। কৌশিকী অমাবস্যার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন Golpo kothai tarapith-এর পক্ষ থেকে। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে বিশেষ উপচারে পুজো করা হয়। তারামায়ের এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। হিন্দু ধর্মের বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পুজো করা হয়। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা, সেটাই কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। আজ সেই দিন, অর্থাৎ আনন্দময়ী তারামায়ের কৌশিকী অমাবস্যা। তারাপীঠ মন্দিরে কৌশিকী অমাবস্যায় সাজো সাজো রব, লক্ষাধিক ভক্তের উপস্থিতি। আনন্দময়ী তারামায়ের কাছে অনেক চাওয়া পাওয়া, মনের মধ্যে লুকিয়ে থাকা বহু দুঃখ আবেগ আজ মায়ের কাছে অর্পণ করে ভক্তগণ। হয়তো মা তাদের ভক্তিতে অবশ্যই সাড়া দেয়। তাই তো বছর বছর ভক্তগণ মায়ের কাছে ছুটে আসে। এরই ফাঁকে আপনাদের দেখিয়ে দিই তারাপীঠ মন্দিরে হোমযজ্ঞ চলছে। এবার দর্শন করুন আনন্দময়ী তারামায়ের অন্নভোগ। এবার দেখাবো ভক্তের উচ্ছ্বাস, দেখাবো ভক্তগণের আকুতি ভরা চিৎকার। এবার চলে এসেছি সরাসরি আনন্দময়ী তারামায়ের গর্ভগৃহে, যেখানে মহা আনন্দে মহা ধুমধামে চলছে কৌশিকী অমাবস্যায় তারামায়ের পুজো অর্চনা। দর্শন করুন কৌশিকী রূপে দেবী তারা মা।
জয় মা তারা।